সুপ্রিয় পাথরঘাটাবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওস্তাদ ছাত্র মিলে পোস্টার লাগানো হচ্ছে। কিসের পোস্টার লাগানো হচ্ছে? এখন প্রায় রাত্র 12টার কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন পোস্টার লাগানো হচ্ছে। কিসের পোস্টার লাগানো হচ্ছে? আসলে আগামী 29শে এপ্রিল রোজ মঙ্গলবার, আগামী মঙ্গলবার পাথরঘাটা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে 103টি দেশ ভ্রমণকারী আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের শুভ আগমন উপলক্ষে পাথরঘাটা কেন্দ্রীয় গোরস্থান দারুল উলুম ইসলামিয়া হাফিজিয়া ও কওমিয়া মাদ্রাসার ছাত্র ও ওস্তাদ, আপনারা দেখতে পাচ্ছেন ওস্তাদ নিজে লাগাচ্ছেন আর ছাত্ররা পোস্টারে ঘাম লাগিয়ে ওস্তাদের কাছে এনে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে কবুল করুক, দোয়া করি। আর ইনশাআল্লাহ আপনারা সবাই আসবেন। আসছে আগামী 29শে এপ্রিল রোজ মঙ্গলবার, আগামী মঙ্গলবার ঐতিহ্যবাহী পাথরঘাটা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে 103টি দেশ ভ্রমণকারী আল্লামা মুফতি নজরুল ইসলাম কাসেমী সাহেবের শুভ আগমন উপলক্ষে আপনাদের সবাই দাওয়াত রইল। আর দেখতে থাকুন ছাত্ররা কীভাবে পোস্টার লাগাচ্ছেন, দিনের কাজ করতেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার অনেক আছে বেশি উপরে হলে করে না। হাসান কই? ফার্স্ট মারতে খাও। এ ছাড়লেই তো আপনার অনেক।
ওই ভাইরাল, ওই উইনার আছে, ভিডিও করেন, উইনারটা। ওই লাগাই জায়গা সিরিয়াল কত দিন?
12টা।
12টা। না, 16টা গেছে।
কোনা নেই? পোস্টারের বন্যা। মুফতি নজরুল ইসলাম কাসেমী হুজুরের পাথরঘাটায় শুভ আগমন উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন পোস্টারের বন্যা পাথরঘাটায়।
আর একজনে গাড়িতে পাঠাই এলো। এই হ্যাঁ গাড়ি
हो गया, हो गया, हो गया, हो गया।
এই হ্যাঁ গাড়ি আছে না? হ্যাঁ গাড়িতে পাঠাই।
গামাই, গামাই, গামাই।
ওই আনুক, একবার তো।
এক জায়গায় দিলেই হয়, সমস্যা নেই, দাও।
এই মোর দিয়ে না।
মোগলা আছে।
হুজুর, হুজুর।